হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো আজকে আমরা কথা বলবো প্যান ইন্ডিয়া সিনেমা নিয়ে এবং নেক্সট কোন ফিল্ম ইন্ডাস্ট্রি প্যান ইন্ডিয়াতে সাকসেস পেতে পারে। তো 2015 সালে এস এস রাজামৌলির যে বাহুবলী সিনেমাটা আসছে, it is cracking that pan India code, যেখানে সর্বভারতীয় স্তরে একটা ভাষার সিনেমা বিভিন্ন ভাষায় ডাব হয়ে রিলিজ হয়ে সাকসেসফুল হচ্ছে। তার আগে থেকেই মার্কেটটা তৈরি হচ্ছিল ডাব ইত্যাদি সিনেমার সাথে, বাট বাহুবলী ওই স্পেসটা তৈরি করছে, এই প্যান ইন্ডিয়া ফিল্মের যে সেন্সেশনটা আছে ওটা তৈরি করছে। তারপরে কানাডা ফিল্ম ইন্ডাস্ট্রি সাকসেসফুল হয়েছে, তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি সাকসেসফুল হয়েছে এবং ইভেনচুয়ালি এখন মালয়ালাম ফিল্মও প্যান ইন্ডিয়া কোডটা ক্র্যাক করে ফেলতে পেরেছে। এবার ভারতবর্ষে ভাষা বহু এবং বহু ফিল্ম ইন্ডাস্ট্রি আছে, ছোট বড় মাঝারি। তো আমি সেটাই ভাবছিলাম যে এর পরে কোন ফিল্ম ইন্ডাস্ট্রি, এই সাউথের চারটে ফিল্ম তামিল, তেলেগু, কানাডা আর মালয়ালাম বাদ দিয়ে এবং অবভিয়াসলি হিন্দি বাদ দিয়ে নেক্সট কোন ফিল্ম প্যান ইন্ডিয়া লেভেলে সাকসেসফুল হতে পারে, কোন ফিল্ম ইন্ডাস্ট্রি। এবং আমার যেটা মনে হয়, আমি হয়তো ভুলও হতে পারি, প্রথমেই বলে দিচ্ছি, বাট আমার যেটা মনে হয় এবং কেন আমি সেটা এই ভিডিওতে আলোচনা করব, যে নেক্সট যে ফিল্ম ইন্ডাস্ট্রিটা প্যান ইন্ডিয়া লেভেলে সাকসেসফুল হতে যাচ্ছে সেটা হচ্ছে মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি। আমি কারণগুলো বলছি, তার আগে মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রির হিস্ট্রিটা একটু জানা দরকার এবং এটা রেলিভেন্ট। তো মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি ভারতবর্ষ তথা এশিয়ার সব থেকে পুরনো ফিল্ম ইন্ডাস্ট্রি, ঠিক আছে? 1913 সালে দাদা সাহেব ফালকে যখন অফিসিয়ালি প্রথম ভারতীয় সিনেমা বানাচ্ছেন রাজা হরিশ্চন্দ্র বলে, অফিসিয়ালি কেন বললাম, কারণ তার আগে অবধি ইয়ে অবধি টানা যায়, হিরালাল সেন অবধি, যাই হোক এই কথাগুলো আমি আগেও বলেছি। তো সেটা ভারতের প্রথম সিনেমা দাদা সাহেব ফালকে রাজা হরিশ্চন্দ্র। তো ওটা মারাঠারও প্রথম সিনেমা, মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রিরও। তো তারপরে তারা 1920s 30s 40s cinema বানাচ্ছে। সেই সময় যেরকম সিনেমা বেশি হতো, মাইথোলজিক্যাল সিনেমা হতো, লোকগাথা বা লোক মানে ফোক লোর যেগুলো, সেগুলোকে কেন্দ্রিক সিনেমা হতো। এবার স্বাধীনতার পরে যেটা হচ্ছে, হয়তো স্বাধীনতার পরেও ঠিক না, স্বাধীনতার আগে থেকেই। এবং এখানে আমি একটা কথা বলতে চাই, আমরা একটা টার্ম এখন খুব শুনি, হিন্দি ইম্পোজিশন। এই টার্মটা এখন পলিটিক্যাল হয়ে গেছে। ভারতবর্ষের সব থেকে বেশি হিন্দি ইম্পোজ স্টেট হচ্ছে কালচারালি মহারাষ্ট্র, এই বিষয়ে কোনো সন্দেহই নেই। কালচারালি আমরা যদি ধরি, ভারতবর্ষের সব থেকে বেশি Hindi imposition, if you want to use that term, হয়েছে মহারাষ্ট্রে। এবং আস্তে আস্তে কিন্তু যেটা হলো, ওই স্বাধীনতার আগের থেকেই এবং স্বাধীনতার পরে তো ভীষণভাবে বলিউডের যে সিনেমা, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে মুম্বাই, যেটা মহারাষ্ট্রের ক্যাপিটাল। তো সেটা কি হচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে মেজর মার্কেটটা ক্যাপচার করে নিতে শুরু করছে মারাঠার মধ্যে এবং সর্বভারতীয় যে হিন্দি বেল্টটা আছে সেখানে তো অবশ্যই। তো এটা কি হচ্ছে, মানে আনফর্চুনেটলি এর জন্য মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি, যেটা মারাঠাদের অ্যাকচুয়াল ফিল্ম ইন্ডাস্ট্রি তাদের ভাষার, সেটা একদম পুরোপুরি ব্যাক বার্নারে চলে যাচ্ছে এবং এইভাবেই চলছে বহু বছর। মানে আপনি ভাবুন, এত বড় একটা ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউড, তার সাথে আপনাকে কম্পিট করতে হচ্ছে, আপনি একটা রিজিওনাল ফিল্ম ইন্ডাস্ট্রি একটা ভাষার, মানে সিংহের সাথে সিংহের খাঁচায় থাকার মতো অবস্থা। তো মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি আনফর্চুনেটলি কিন্তু স্বাধীনতার পরে বেশ কয়েক দশক ধরে ব্যাক বার্নারে চলে যাচ্ছে। তাদের একটা নিশ অডিয়েন্স ছিল বরাবরই এবং সিনেমা তৈরি হতে থেকেছে এবং ভি শান্তারামের মতো ডাইরেক্টর উঠে এসেছেন সেভেন্টিজে, তারা কাজ করতে থেকেছে, একটা নিশ অডিয়েন্সও ছিল, কিন্তু মানে বৃহত্তর স্টেজে তারা কিন্তু ওই মাস লেভেলে যেতে পারছে না because of Bollywood. সেটা চেঞ্জ হচ্ছে 2000-এ এবং খুব সুন্দর সাইকেল অফ লাইফ, যে সিনেমাটা রাজা হরিশ্চন্দ্র 1913 সালে মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি স্টার্ট করেছিল, সেই সিনেমাটা তৈরি হওয়ার গল্প নিয়েই একটা সিনেমা তৈরি হচ্ছে যেটা মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রিকে কিন্তু রিভাইভ করছে, সেটা হচ্ছে হরিশ্চন্দ্রাজি ফ্যাক্টরি। হরিশ্চন্দ্রাজি ফ্যাক্টরির গল্পটা ছিল হচ্ছে রাজা হরিশ্চন্দ্র, সরি মানে দাদা সাহেব ফালকে যে রাজা হরিশ্চন্দ্র সিনেমাটা বানিয়েছিল 1913 সালে, সেটার গল্প। তো খুব সুন্দর সাইকেল অফ লাইফ এবং Harishchandraji Factory is the film that is reviving the Marathi film industry, যেটা বললাম বহু বছর এই বলিউডের জন্য Marathi film industry kind of back বার্নারে ছিল। হরিশ্চন্দ্রজি ফ্যাক্টরি কিন্তু ক্রিটিক্যালি অ্যাক্লেম পাচ্ছে, বক্স অফিসে সাকসেস পাচ্ছে। সেই বছর ইন্ডিয়ার অফিসিয়াল সাবমিশনও ছিল সম্ভবত 2009। তো এই সিনেমাটা কিন্তু আবার মারাঠিদের মনে, মানে larger section of Marathi film industry কিন্তু মানে রিভাইভ করছে। এবং তারপর থেকে আপনারা যদি দেখেন মারাঠি ফিল্ম কিন্তু স্লো বাট স্টেডিলি তারা কিন্তু সাকসেস পাচ্ছে, both in terms of critically এবং বক্স অফিসের দিক দিয়েও। 2016 সালে একটা মারাঠি সিনেমা এসেছিল সায়রাত বলে, আপনারা কতজন শুনেছেন নাম আমি জানি না। সায়রাত সিনেমাটা পরে হিন্দিতেও রিমেক হয়েছিল ধাড়াক না ধাড়কান এরম কিছু একটা নাম দিয়ে। তো Sairat becoming first Marathi film to gross over 100 crore, 100 কোটি টাকা। আবারও ভাবুন, একটা রিজিয়নাল ফিল্ম ইন্ডাস্ট্রি যাকে বলিউডের সাথে কম্পিট করতে হয়, সেই রকম একটা মারাঠি সিনেমা 100 কোটি টাকার ব্যবসা করছে। এবং it was a low budget film, মানে 3-4 কোটি টাকা বাজেটের সিনেমা তৈরি হয়েছিল, তারপরে কিন্তু 100 কোটি টাকা ব্যবসা করছে। এবং আপনি যদি দেখেন, এটা কিন্তু একটা রিসেন্ট মারাঠা ট্রেন্ড। প্রচুর মারাঠি সিনেমা কিন্তু এখন, মানে মারাঠি ভাষার সিনেমা কিন্তু হিউজ ব্যবসা করছে। গত বছর একটা সিনেমা এসেছিল বাচপান ভাইয়া দেবা বলে, বাচপান ভারী দেবা বলে, উচ্চারণ করা একটু চাপ, তো সেটাও 90 কোটি টাকার উপরে বেশি ব্যবসা করেছে। পাওয়ান কিন্দ বলে একটা সিনেমা এসেছিল গত বছর, 75 কোটি টাকা, 80 কোটি টাকা, সেটাও কিন্তু ব্যবসা করেছে। এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই পুরো মারাঠি সিনেমা এবং সেটা বলিউডের সাথে কম্পিট করে এই বিজনেসটা দিচ্ছে। রিতেশ দেশমুখের দু তিনটে সিনেমা হিউজ ব্যবসা করেছে। বেদ বলে একটা সিনেমা, সেটাও ওরকম 70-80 কোটি টাকার কাছাকাছি কিন্তু বিজনেস করেছে।
এবার রিতেশ দেশমুখ মানে খুব ইম্পর্টেন্ট একজন ফিগার। আমরা যারা মানে মারাঠি সিনেমার খবর হয়তো রাখি না, তারা রিতেশ দেশমুখকে ওই 2000s বা আর্লি 2000s টেন্সে ওই মাল্টি স্টার আর কমেডি সিনেমাগুলোর জন্যই মনে রাখবো। Ritesh Deshmukh has been huge in Marathi film industry. Ved বলুন, মাউলি বলুন, and this are huge box office hits. যেটা বললাম, মানে একটা ছোট ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম আপনি 70-80 কোটি টাকা করে ব্যবসা করে দিচ্ছেন। তো এই জন্যেই আমার মনে হয় যে মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু নেক্সট প্যান ইন্ডিয়ায় যেতে যাচ্ছে, কারণ তাদের যে ডোমেস্টিক মার্কেটটা সেটা কিন্তু আস্তে আস্তে খুব স্ট্রং হচ্ছে। ইভেন এই বছরও দেখুন অনেক সিনেমা, র্যান্ডাম সিনেমা, মানে সেরকম হয়তো মারাঠার বাইরে মানে মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রির বাইরে হয়তো সেরকম কোনো হাইপও নেই, সেগুলো 25, 30, 40 কোটি টাকা করে ব্যবসা করছে। আপনি হাইয়েস্ট গ্রসিং মারাঠা ফিল্ম দেখবেন, সবই রিসেন্ট ফিল্ম, লাস্ট 2-3 বছর 4 বছরের ফিল্ম। তো এটা কি হচ্ছে যে মানুষের মনে কিন্তু মারাঠি ফিল্ম সম্পর্কে একটা এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে। সিনেমা দেখাটা কিন্তু একটা হ্যাবিট। আপনি একটা সিনেমা দেখতে গেলে আপনার একটা সিনেমা ভালো লাগলে সেটার থ্রুতে আপনি 10টা সিনেমা যাবেন। তো এই হ্যাবিটটা কিন্তু লোকের মধ্যে তৈরি হচ্ছে এবং বক্স অফিসটা কিন্তু স্ট্রং হচ্ছে। এবং কোনো প্যান ইন্ডিয়ায় সাকসেস পাওয়ার সব থেকে বড় মান্ত্রাটাই তাই, আপনাকে আপনার ডোমেস্টিক বক্স অফিসটা স্ট্রং করতে হবে। লাস্ট ইয়ারে যখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঢোঁ উঠছিল যে pan India, pan India, pan India, তখন আমি সবে চ্যানেল খুলেছিলাম লাস্ট অক্টোবরে। আমি কিন্তু পরিষ্কার করেই বলেছিলাম যে এই যে আপনার চাল দিয়ে আপনার বাড়ির ছাদ দিয়ে ফুটো হয়ে জল পড়ছে আর আপনি চারতলা বানাতে চলেছেন, এটা হয় না। আপনার নিজের ডোমেস্টিক মার্কেট স্ট্রং না, আপনি যাচ্ছেন প্যান ইন্ডিয়াতে। এটা কিন্তু মারাঠাতে হচ্ছে এখন, যে তাদের ডোমেস্টিক মার্কেট কিন্তু আস্তে আস্তে খুব স্ট্রং হচ্ছে। একটা বড় শতাংশ মারাঠি মানুষ কিন্তু মারাঠি সিনেমা দেখছেন ওভার বলিউড। বলিউড যে ডিক্লাইনটা হয়েছে এটা আমরা হয়তো এতটা বুঝতে পারি না, but one of the reasons is একটা বড় section of audience, Marathi audience, যারা হয়তো আগে বলিউড দেখতো, তারা কিন্তু আস্তে আস্তে মারাঠি ফিল্মে সুইচ করছে। এবার মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকগুলো সুবিধা আছে, যেই জন্য আমার মনে হয় Marathi film industry pan India tap করতে পারে। এক হচ্ছে এদের ইনফ্রাস্ট্রাকচার আছে। মারাঠি মহারাষ্ট্র ভারতবর্ষের সব থেকে ধনী স্টেট, ইনফ্রাস্ট্রাকচার এদের আছে, বিশেষ করে কোস্টাল যে রিজিয়নটা আছে, মুম্বাই, পুনে, এই রিজিয়নটা। ইন্টেরিয়রে হয়তো অতটা নেই, বাট আছে। তো ইনফ্রাস্ট্রাকচার এদের আছে, এদের ইকোসিস্টেমে পয়সা আছে এবং এদের বলার মতো কিন্তু গল্প আছে। আপনি যদি মারাঠি ফিল্মগুলো দেখেন, এরা কিন্তু খুব ইউনিভার্সাল স্টোরি বলে। এই যে পাওয়ান কিন্দ বলে স্টোরিটা, it's a story about Maratha empire, মানে কি একটা ভারতবর্ষের স্টোরি, তাই না? একটা ভারতবর্ষের একটা ভারতীয় রাজা, সে একটা মানে তার একটা এম্পায়ার তৈরি হচ্ছে। So they are very Indian stories, মানে ভীষণভাবে ইউনিভার্সাল একটা অ্যাপিল আছে, যেটা তেলেগু সিনেমা করতে পেরেছিল, যে তারা ইউনিভার্সাল স্টোরি বলতো, যেটা সর্বভারতীয় লেভেলে অ্যাপিল করবে। তো মারাঠিদের কাছে কিন্তু সেই স্টোরিটা, সেই একটা ইউনিভার্সাল স্টোরি বা মানে ভারতীয় কনটেক্সটে একটা ইউনিভার্সাল স্টোরি বলার মতো কিন্তু একটা মানে তাদের সেই স্টোরিগুলো আছে। এবং আরও একটা জিনিস যেটা স্ট্রং, যেটা মারাঠিতে বরাবর স্ট্রং, সেটা হচ্ছে মারাঠি নাটক। আমি আগের দিন যখন মানে ভারতীয়, মানে যখন বাংলা সিনেমার ডিক্লাইনের কথা বলছিলাম, আমি কিন্তু এটা বলেছিলাম যে বাংলা সিনেমার যে ডিক্লাইনটা, এটা অ্যামালগামেশন। কারণ আপনার বাংলা সাহিত্য হচ্ছে না, আপনার বাংলা ইয়ে হচ্ছে না, আপনার বাংলা কি বলে, আপনার নাটক আসছে না, আপনার বাংলা সঙ্গীত আসছে না, এগুলোর মিশ্রণই তো একটা সিনেমা। এগুলো ভালো না হলে আপনার সিনেমা হবে কি করে? এটাই কিন্তু মারাঠাদের স্ট্রং। মারাঠা সাহিত্য খুব স্ট্রং, মারাঠা নাটক তো ভীষণ স্ট্রং, ভারতবর্ষের স্ট্রংগেস্ট মারাঠা টেলিভিশন, যেটা আমরা বাংলাদেশে দেখতে পাই, তাদের কিন্তু খুব স্ট্রং একটা টেলিভিশন কালচার আছে। তো রাইটার বা অ্যাক্টার কিন্তু এদের কাছে অ্যাভেলেবেল, সেই পাইপলাইনটা আছে। তো এই কারণগুলোর জন্য আমার মনে হয় যে মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু নেক্সট প্যান ইন্ডিয়ায় সাকসেস পেতে পারে in a near future, হয়তো সামনের কয়েক বছরে নাও হতে পারে, যেটা আমি প্রথমেই বললাম, এটা আমার totally prediction. But Marathi film industry কিন্তু জেনুইনলি থ্রাইভ করছে। এবং একটা ইন্ডাস্ট্রি যখন থ্রাইভ করে, যখন তার ডোমেস্টিক মার্কেটটা এত স্ট্রং হয়ে গেছে, তখন কিন্তু নেক্সট যে লজিক্যাল স্টেপটা, সেটা কিন্তু আপনি প্যান ইন্ডিয়া লেভেলে যান। এটাই কিন্তু আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে আবারও বলছি, আমার মনে হয় মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু এই ব্লু প্রিন্টই ফলো করবে এবং next possible pan India film industry possibly, আবারও বলছি, কারণ অন্যান্য ভারতবর্ষের যে সিনেমাগুলো হয়, মানে বিশেষ করে নর্থ ইন্ডিয়ান, সেগুলো কিন্তু কোনোটাই প্যান ইন্ডিয়ায় যাওয়ার জায়গায় নেই। বাংলা তো একদমই নয়। গুজরাটি ফিল্ম ভালো ভালো সিনেমা বানায়, বাট সেটা প্যান ইন্ডিয়া পেনিট্রেট করার মতো নয়। Punjabi film industry ওটা ওই বাবালেই কাজ করে, তার বাইরে কাজ করবে না। মারাঠি ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু প্যান ইন্ডিয়ায় সাকসেস জেনুইনলি পাওয়ার প্রত্যেকটা পোটেনশিয়াল আছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।